ফজরের সময় আমি বাসা থেকে অনেক সময় আইসা নামাজ পড়াই এখানে মসজিদে। ভোরে আমি 4টা বাজে আসি, 5টা বাজে আসি। ওই সময় তো আমাকে কেউ গাড়ি নিয়ে আসবে না। যেখানে কাজ থাকে আমার, হয়তো মাদ্রাসা বা কলেজ, তো বাসা, বাজার, এগুলো আমাদের যা প্রয়োজন আমি সব কিছু এই বাইকটা দিয়েই করতে পারি। তো ওই জায়গায় একটা bKash উনি এজেন্ট আছে, তারপরে ওনার সেভিংসটা দেখলাম যে আসলে উনি একটা সেভিংস করেছে। আমিও তো টাকা রাখি, কিন্তু আবার উঠেই খাই ফেলাই। তারপর সেভিংস খোলার জন্য নিজে ইউটিউব দেখে, ভিডিও দেখে কি একটা সেভিংস অ্যাকাউন্ট করে ফেললাম। আসলে bKash এর মাধ্যমেই আমি টাকাটা ব্যাংকে জমাচ্ছি। যখন ম্যাচুরিটি হয়েছে তখন তো আমি দেখে অবাক, টাকাটা দিয়ে আর কি একটা বাইক ক্রয় করেছি। আমি আসলে এখন স্বাধীনভাবে চলতে পারতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। অপচয় না করে আমরা যা রুজি রোজগার করি এটাকে আমাদের আসলে সঞ্চয় করা প্রয়োজন।
bKash অ্যাপে ডিপিএস টাকা জমায় সারা দেশ।